সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। প্রথমে শিরোনাম। জিয়াউর রহমান বাংলাদেশের পোশাক শিল্পের সূচনা করেছে, অধ্যাপক মামুন মাহমুদ। রূপপুর বিদ্যুৎ প্রকল্পের প্রথম ইউনিটের সঞ্চালন লাইন চালু। আইটেম গানে শাকিবের সঙ্গে কোমর দোলালেন সাবিলা নূর। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। বাংলাদেশের প্রধান চালিকা শক্তি রেমিটেন্স এবং পোশাক শিল্পের সূচনা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই করেছিলেন বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় বিএনপি নির্বাহী সদস্য ও নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ। তিনি বলেন, জিয়াউর রহমানের সাহসী ভূমিকা এবং তার বলিষ্ঠ নেতৃত্বের কারণেই বাংলাদেশ স্বাধীনতা পেয়েছে। রবিবার নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলা পরিষদ অডিটোরিয়ামে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক মামুন মাহমুদ এসব কথা বলেন। তিনি আরও বলেন, সারা বিশ্বের মধ্যে সৎ রাষ্ট্রনায়ক হিসেবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম আজ সমাদৃত। তার আদর্শকে লালন করি বলেই আমরা আজ সম্মানিত। অধ্যাপক মামুন মাহমুদ জিয়াউর রহমানের আন্তর্জাতিক ভূমিকার কথা উল্লেখ করে বলেন, তার আহ্বানেই দক্ষিণ এশিয়ায় গঠিত হয়েছিল সার্ক। মুসলিম উম্মাহর দুটি দেশ ইরান এবং ইরাকের যুদ্ধও তার মধ্যস্থতায় বন্ধ হয়েছিল, যা মুসলিম উম্মাহকে শক্তিশালী করেছিল। নির্বাচন প্রসঙ্গে অধ্যাপক মামুন মাহমুদ বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ডিসেম্বর মাসের মধ্যেই নির্বাচন দেওয়ার কথা বলেছেন। সেই নির্দেশনা মোতাবেক প্রত্যেক নেতাকর্মীকে প্রস্তুত থাকতে হবে এবং বিএনপিকে নিয়ে যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে সোচ্চার থাকতে হবে। পাবনার ঈশ্বরদীর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রকল্পের প্রথম ইউনিটের সঞ্চালন লাইন পূর্ণ সক্ষমতায় চালু হয়েছে। এর মাধ্যমে পারমাণবিক কেন্দ্রের বিদ্যুৎ বাংলাদেশের জাতীয় বিদ্যুৎ গ্রিডে সঞ্চালনের লক্ষ্যমাত্রা অর্জন করল। সোমবার বিকেলে রূপপুর গোপালগঞ্জ ৪০০ কেভি সঞ্চালন লাইন সফলভাবে চালু হয়। রূপপুর গোপালগঞ্জ ৪০০ কেভি লাইনের দৈর্ঘ্য প্রায় ১৫৮ কিলোমিটার, টাওয়ার সংখ্যা ৪১৪টি। এর আগে প্রথম ইউনিটের ফিজিক্যাল স্টার্ট আপের জন্য আরও দুটি হাই ভোল্টেজ লাইন প্রস্তুত করা হয়েছিল। ২০২২ সালের ৩০ জুন রূপপুর বাঘাবাড়ি ২৩০ কেভি সঞ্চালন লাইন এবং ২০২৪ সালের ৩০ এপ্রিল রূপপুর বগুড়া ৪০০ কেভি সঞ্চালন লাইন চালু করা হয়। রূপপুর গোপালগঞ্জ লাইন চালুর মধ্য দিয়ে মোট তিনটি লাইন প্রস্তুত হলো, যার প্রতিটি সঞ্চালন সক্ষমতা ২০০০ megawatt. Power grid company of Bangladesh limited ঈশ্বরদীর জয়নগরস্থ প্রধান নির্বাহী প্রকৌশলী এনায়েত করিম জানান, রূপপুর গোপালগঞ্জ সঞ্চালন লাইনটি আজ সফলভাবে চালু হয়েছে। এতে রূপপুর প্রকল্পের প্রথম ইউনিট চালু হলেই এই সঞ্চালন লাইন দিয়ে জাতীয় গ্রিডে বিদ্যুৎ যোগ হবে। রায়হান রাফি পরিচালিত ছবি তাণ্ডব। এই ছবি টিজার ইতোমধ্যেই দর্শকদের মাঝে আলোড়ন ফেলেছে। এই ছবিতে অভিনয় করেছেন মেগাস্টার শাকিব ও সাবিলা নূর। এবার চরকির ইউটিউব চ্যানেল থেকে প্রকাশ হলো ছবিটির দ্বিতীয় গান লিচুর বাগান।
3 মিনিট 28 সেকেন্ডের আইটেম গানটি গেয়েছেন সঙ্গীত শিল্পী প্রীতম হাসান ও জেফার রহমান। গানের শুরুতে বিয়ের পালকিতে বসে বোল্ড লুকে ধরা দিয়েছেন সাবিলা। গানের তালে তালে শাকিব সাবিলার রোমান্স দর্শকদের যেন মাতিয়ে রেখেছে। কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে গানটি প্রকাশ্যে আসতেই কমেন্ট বক্সে নেটিজেনরা বেশ প্রশংসা করেছেন। একজন লিখেছেন, শাকিব খান মানেই সুপারস্টার, সব সময় নতুন কিছু উপহার দেন। আরেকজনের কথায়, পুরাই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লিরিক্স তুলে আনছে, দারুণ।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে BD Live 24 News YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।